বর্তমানের আহলে হাদিস এটা একটা ফেরকা, এটা একটা ভিন্ন মাসলাক। এটা হলো চার মাযহাবের উম্মতের কোটি কোটি অনুসারী এবং উম্মতের এই বৃহত্তর মুসলিম জনগোষ্ঠীর ওলামায়ে কেরামকে, সাধারণ মুসলিম জনগণকে বিভ্রান্ত করার জন্য একটি ছদ্মবেশী নাম ব্যবহার করে একটি সম্পূর্ণ ফিতনার নাম।
পৃথিবীতে যারা মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে চায়, তারাই আহলে হাদিস।
যুবরাজ, আপনি কি নির্দিষ্ট কোনো মাযহাব অনুসরণ করেন? যেমন ওহাবি মাজহাব বা এরকম অন্য কোনো মাযহাব যেটা অন্যান্য বিষয়গুলোকে, শরিয়ার বিষয়গুলোকে ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে। দেখুন, যখন আমরা সিদ্ধান্ত নেই যে কোনো একটা নির্দিষ্ট মাযহাব অনুসরণ করব বা কোনো একটা নির্দিষ্ট আলেম ওলামা বা ইমামের অনুসরণ করব, তার মানে কি দাঁড়ায় জানেন? তার মানে হচ্ছে আমরা মানুষের অনুসরণ করছি। মানুষের অনুসরণ বললে আসলে ভুল হয়, মানুষের অনুসরণের স্পর্ধা দেখাচ্ছি, দুঃসাহস দেখাচ্ছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে এবং তার বান্দাদের মধ্যে কোনো দেয়াল রাখেননি, কোনো পর্দা রাখেননি। তিনি তার এই কুরআন, তার এই সংবিধান নাজিল করেছেন সমগ্র বিশ্বের মানুষের জন্য, আর তার নবীকে পাঠিয়েছেন যে কুরআনের এই আইনগুলোকে কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা হাতে কলমে দেখিয়ে দেওয়ার জন্য। আর আপনি যে ব্যাখ্যার কথা বললেন যে কুরআন হাদিস ব্যাখ্যা করে, ইজতিহাদ করে কোনো একজন ইমাম বা কোনো একটা মাযহাবের অনুসরণ, দেখুন এই কুরআন হাদিসের ব্যাখ্যা করা বা ইজতিহাদ করা বা এগুলো অ্যানালাইসিস করে নতুন একটা ফিরকা চালু করা, এটা সব সময়ের জন্যই ওপেন। এটা যে কেউ যে কোনো শতাব্দীতে যে কোনো যুগে করতেই পারে। আর আপনি যার কথা বললেন সেই ওহাবি মাযহাবের কথা, যদি শেখ মোহাম্মদ বিন আব্দুল ওহাব এখন বর্তমান সময়ে আমাদের সাথে জীবিত থাকতেন, বেঁচে থাকতেন এবং তিনি দেখতেন যে আমরা অন্ধভাবে তিনি যা যা তার কিতাবে লিখে গিয়েছেন সেগুলোকে অন্ধের মতো অনুসরণ করছি এবং নিজেদের আকল, জ্ঞান, বুদ্ধি, বিবেক সব বন্ধ করে আছি, নিজেরা কোনো চিন্তা ভাবনা, আকল, ব্রেন, মেধা খাটাচ্ছি না, তাকে মানে এই আব্দুল ওহাব সাহেবকে বা এই ওহাবি মাযহাবকে আমরা অন্ধের মতো অনুসরণ করার, তাকলিদ করার দুঃসাহস এবং স্পর্ধা দেখাচ্ছি এবং তাকে এমন একটা লেভেলে নিয়ে গেছি যে তিনি নির্ভুল, নিষ্পাপ। তাহলে আমি আপনাকে বলছি, সর্বপ্রথম তিনি এর প্রতিবাদ করতেন, সর্বপ্রথম, যে তোমরা অন্ধভাবে কেন আমার অনুসরণ করছো, অনুসরণ করার দুঃসাহস, স্পর্ধা দেখাচ্ছ অন্ধভাবে, নিজেদের জ্ঞান, বুদ্ধি, বিবেক সব কিছু তালাবদ্ধ করে। এজন্য আমি মনে করি কোনো একটা নির্দিষ্ট মাযহাব কখনোই কোনো রাষ্ট্রের নাগরিকদের বা কোনো শহরের বা কোনো গ্রামের মানুষদের বা মুসলিমদের গ্রহণ করা উচিত নয়। কারণ এই পৃথিবীর কোনো মানুষই নির্ভুল, নিষ্পাপ নয়, তার ভুল হতেই পারে। এ কারণে যে কোনো মাযহাবই আপনি অসংখ্য ভুল ত্রুটি খুঁজে পাবেনই পাবেন, কারণ মানুষ কখনোই নির্ভুল নিষ্পাপ হতে পারে না। আর এই মাযহাবগুলো তো মানুষেরই সৃষ্টি, তাই নয় কি? সুতরাং আমাদের উচিত কোরআনের আয়াতগুলোকে সবসময় অধ্যয়ন করা, পাঠ করা, সেগুলো বোঝার চেষ্টা করা, সেগুলোর মাধ্যমে আল্লাহ কি ব্যাখ্যা করতে চাইছেন, কি তাফসির করতে চাইছেন, কি বোঝাতে চাচ্ছেন, কি আদেশ নিষেধ দিচ্ছেন, সেগুলোর প্রতি, সেগুলোর সাথে সব সময় নিজেদের সংশ্লিষ্ট করে রাখা, একাত্ম করে রাখা। এবং এই একই পদ্ধতি আপনি আল্লাহ রাসূলের সুন্নাহর ক্ষেত্রেও অনুসরণ করতে পারেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যত আলেম, ওলামা, ইমাম ছিলেন বা আছেন, তাদের যত ফতোয়া তারা দিয়েছেন তাদের মুখ দিয়ে বা তাদের লিখিত কিতাবের মাধ্যমে, এগুলো সবই ছিল তাদের সময়কার, তাদের স্থান, কাল, পাত্র বা আশেপাশের মানুষজনের, নাগরিকদের মন মানসিকতার উপর ডিপেন্ডেন্ট, এবং সেগুলোর উপর ভিত্তি করেই তারা তাদের ফতোয়াগুলো দিতেন। উদাহরণ হিসেবে আমি বলতে পারি, দেখুন, আজ থেকে বেশি না, মাত্র 100 বছর আগেও যখন কোনো আলেম উলামা কোনো একটা নির্দিষ্ট বিষয়ে কোনো ফতোয়া জারি করতেন, তারা কিন্তু জানতেন না এই পৃথিবী হচ্ছে গোল। তারা এই যে বিশাল পৃথিবী, এত দেশ, মহাদেশ, উপমহাদেশ, এত কিছু সম্পর্কেও জানতেন না। সায়েন্স, টেকনোলজি, ভূগোল, এগুলো সম্পর্কে তাদের তেমন কোনো জ্ঞানই ছিল না। তারা ফতোয়াগুলো তাহলে কিসের উপর ভিত্তি করে দিত? দিত তারা যতটুকু জ্ঞান বা এলেম অর্জন করেছে, যতটুকু কিতাব আদি পড়েছে, সেই কিতাবগুলোর মধ্যে যতটুকু ইনফরমেশন, তথ্য বা হাদিস যা যা কিছু সাময়িক যতটুকু পেয়েছে, ঠিক ততটুকুর উপর ভিত্তি করেই তারা এই ফতোয়াগুলো দিত। এবং কুরআন আর সুন্নার বিষয়ে তাদের যে বুঝটা ছিল তার উপরই তারা নির্ভর করত।
কিন্তু এখন 100 বছর পার হয়ে গেছে। আমি আপনাকে মাত্র 100 বছর আগের উদাহরণ দিলাম। তাহলে এখনকার সময়, পরিস্থিতি, সিচুয়েশন, সার্বিক মানুষের মন মানসিকতা, চিন্তা ভাবনা কি 100 বছর আগের মানুষের মতো রয়েছে? নিশ্চয়ই নেই। এখন আরও অনেক পরিবর্তন হয়েছে। সামনে 10, 20, 50 বছর পরে নতুন প্রজন্ম আসবে, তাদের চিন্তা ভাবনা, মন মানসিকতা আরও অনেক পরিবর্তিত হবে। সুতরাং আলটিমেটলি আমাদের সেই গোড়ায় ফিরে যেতে হচ্ছে। কোথায়? সেই সংবিধান, আল্লাহর কিতাবে আর নবীর সুন্নাতে, যেমনটা আমি বলছিলাম। পরিষ্কার পরিষ্কার প্রিন্স মোহাম্মদ বিন সালমান খুব সুন্দরভাবে, খুব পরিষ্কার করে আপনি বুঝিয়ে বলেছেন। আচ্ছা, ব্যক্তিগত ক্ষেত্রে, ব্যক্তিগত আইন বিধিনিষেধের ক্ষেত্রে প্রিন্স আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে জুডিশিয়াল যে কোড আগে যেটা ছিল সেটা এখনকার সময়ে উপযুক্ত নয়। কেন আপনি এই বিচার, জুডিশিয়াল কোড এগুলোকে উপযুক্ত এখনকার পরিস্থিতিতে বা এখনকার যুগে আপনি উপযুক্ত নয় মনে করছেন এবং চারটা নতুন সিস্টেম আপনি অ্যাডপ্ট করছেন যার মধ্যে ব্যক্তিগত আইন রয়েছে? দেখুন, মানব সভ্যতার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা ঘটেছে কখন? যখন মানুষ চাকা আবিষ্কার করা শিখেছে, মানুষ দূরত্বকে জয় করা শিখেছে। শত শত কিলোমিটার মানুষ অল্প কয়েক ঘন্টার ব্যবধানে পাড়ি দিতে পারত যখন সে চাকা আবিষ্কার করা শিখে গেল। চাকা আবিষ্কার করার পরই মানুষ গাড়ি, বাস, ট্রাক, ট্রেন, বাইক কত কিছু আবিষ্কার করে কত আধুনিক হয়ে গেল। কিন্তু এই চাকা কি নতুন করে আবিষ্কার করা সম্ভব বলুন তো? সম্ভব না। একটা জিনিস যখন আবিষ্কার হয়ে যায় সেটাকে তো আপনি নতুন করে আবিষ্কার করতে পারেন না। সেটা থেকেই আপনাকে টিচিং নিতে হবে, সেটা ধরেই আপনাকে এগিয়ে যেতে হবে। আমাদের সংবিধান হচ্ছে কুরআন, সেটা ধরেই আমাদের এগিয়ে যেতে হবে। তাছাড়া দেখুন, বর্তমান যে পৃথিবী, তারা কিন্তু পরিষ্কার কিছু আইন, রুলস, রেগুলেশন অনুসরণ করে দেশের নাগরিকের জীবন জীবিকার জন্য, তাই না? আমাদের ভূমিকা হচ্ছে আমরা এতটুকু নিশ্চিত করব যে সৌদি আরবে যে আইনগুলো পাশ হবে সেই আইনে কিছু প্রতিচ্ছবি থাকবে, প্রতিফলন থাকবে। এক, কখনোই কোরআনের কোনো আইন লঙ্ঘন করা যাবে না, সুন্নাহ লঙ্ঘন করা যাবে না, যেহেতু কোরআন হচ্ছে আমাদের সংবিধান এবং এগুলো যেন আমাদের স্বার্থের সাথে সাংঘর্ষিক না হয়ে যায়। আগে কোরআনের স্বার্থ, সুন্নার স্বার্থ, তারপর আমাদের ব্যক্তিগত স্বার্থ। এবং এই আইনগুলো দেশের নাগরিকদের স্বার্থ এবং নিরাপত্তাকে সংরক্ষণ করবে এবং সমগ্র দেশের, সমগ্র রাষ্ট্রের নাগরিকদের উন্নতি ও সমৃদ্ধির ক্ষেত্রে তাদের সাহায্য সহযোগিতা করবে। সুতরাং আইনগুলো পাশ হবে সেই ভিত্তিতে, সেই পদ্ধতির আলোকে, যেই পদ্ধতি আন্তর্জাতিক কনভেনশনকেও একই সাথে মেনে চলে। যদি আপনি চান যে অন্যান্য দেশ থেকে আপনার দেশে পর্যটকরা আসবে, মানুষ ঘুরতে আসবে, দেখতে আসবে, যদি আপনার লক্ষ্য থাকে 10 কোটি পর্যটক প্রতি বছর আপনার দেশে আসবে আপনার দেশ ঘুরতে, এবং এর মাধ্যমে আপনার দেশের নাগরিকের কমপক্ষে 30 লাখ নাগরিকের কর্মসংস্থান সৃষ্টি হবে, জীবন জীবিকা সৃষ্টি হবে, এবং আপনি যদি এমন কিছু অনুসরণ করেন যেটা পুরোপুরি নতুন এবং পৃথিবীর প্রায় সকল দেশে যেগুলো কমন আইন, পরিচিত আইন কানুন, আন্তর্জাতিক সভ্যতা, নম্রতা, কালচার, তার সাথে সাংঘর্ষিক কেমন আইন যদি আপনি আপনার দেশে বানিয়ে ফেলেন, তাহলে অন্য দেশের পর্যটকরা কি আপনার দেশে কখনো ঘুরতে আসবে? কখনো আসবে না। যদি আপনি চান যে আপনার দেশে বিদেশি যে বিনিয়োগ, ফরেন ইনভেস্টমেন্ট, সেটা আগের চেয়ে দ্বিগুণ হবে, যেমনটা আমরা অলরেডি করেও ফেলেছি, যেটা আগে ছিল 5 মিলিয়ন মানে 50 লাখ, সেটা এখন হয়েছে 17 মিলিয়ন মানে 1 কোটি 17 লাখ ডলার। আপনি বিনিয়োগকারীদেরকে যে বলছেন আপনার দেশে ইনভেস্ট করার জন্য, কিন্তু আপনার দেশটা চলছে এমন এক সিস্টেমে, এমন এক আইনে, যেটা পৃথিবীর কোনো দেশের মানুষ জানেও না, বোঝেও না। তাহলে সে সমস্ত বড় বড় ইনভেস্টারদের যারা লয়ার থাকে, তারা আপনার সাথে কিভাবে কাজ করবে? আপনার রুলস রেগুলেশনই তো তারা বুঝবে না। সেই রুলস রেগুলেশন, আইন কানুন, বিধিবিধান কিভাবে প্রয়োগ হবে কিছুই তারা বুঝবে না, জানবে না। তাহলে কি হবে? এর ফলাফল হবে খুবই মারাত্মক। সেই বিনিয়োগকারীরা তাদের ব্যবসার ক্ষতি করার জন্য, লস করার জন্য কখনোই আপনার দেশে আসবে না, ইনভেস্টও করবে না। যখন আপনি চাইবেন পৃথিবীর বিভিন্ন দেশের ট্যালেন্টেড মানুষজন আপনার দেশে আসবে, আপনার মানব সম্পদ উন্নয়ন হবে, দেশের উন্নতি সাধিত হবে, দেশের সাধারণ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে এবং এই সৌদি আরবের সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। আর অন্যদিকে আপনি বলবেন যে আমরা নতুন কোনো আইন কানুন বানাবো, প্রয়োগ করব, কেউ আপনার দেশে আসবে না ভাই, কেউ আসবে না। আপনি সারা বিশ্বে একা হয়ে যাবেন, নিঃসঙ্গ হয়ে যাবেন, আপনি চলতে পারবেন না। সুতরাং আপনাকে আন্তর্জাতিক স্বীকৃত আইন কানুন, বিধি বিধান এর সাথে পরিচিত হতে হবে, তাদের সাথে মিশতে হবে। আমরা সেরকমটাই করছি। তবে আমরা যেটা একটু বেশি করছি সেটা হচ্ছে আমরা আল কুরআন যে সংবিধান সেটাকে ভিত্তি ধরছি, যেটা পৃথিবীর খুব কম দেশই করে। তারপরে আমরা আমাদের স্বার্থ, আমাদের লক্ষ্য, উদ্দেশ্য সাজিয়েছি, আল কুরআনকে ভায়োলেট করে নয়। একই সাথে আমাদের ভিত্তি হচ্ছে দেশের সাধারণ মানুষদের, সাধারণ নাগরিকদের নিরাপত্তা এবং তাদের জাতীয় স্বার্থ, একই সাথে তাদের সুখ সমৃদ্ধি, তাদের মনে মানসিকতায়। তার মানে এই যে ভিশনটা আপনি নিচ্ছেন, এটা সমগ্র পৃথিবীর কাছে আমাদের দেশের দরজা খুলে দেবে। প্রিন্স, এই বিষয়ে আপনার মতামত কি? যে পৃথিবীর সব দেশের মানুষ যদি আমাদের দেশে চলে আসে, তাহলে আমাদের যে আলাদা স্বকীয়তা, আমাদের যে আলাদা ঐতিহ্য, আমাদের যে আলাদা বৈশিষ্ট্য, এগুলো কি ক্ষতিগ্রস্ত হবে না? তাদের কালচারে আমরা প্রভাবিত হব না? এই গ্লোবালাইজেশনের যুগে এই ট্যুরিজম, এই এন্টারটেনমেন্ট, এগুলোর খারাপ ইফেক্টও তো আমাদের উপর পড়তে পারে।